Audio Jungle. Audio Jungle.
এখন আমরা এসেছি ছাদে, বাজি ফাটছে। আর দেখো ছেলেমেয়েরা কি আনন্দ করছে।
আরে আমাকে বাঁচালে।
ঠান্ডা ভাই,
বল।
কি রে ভাই, মজা হচ্ছে? মজা হচ্ছে? হচ্ছে?
পুরো স্পিকারই উড়ে যাবে এই হাওয়াতে।
হ্যাপি নিউ ইয়ার!
এতক্ষণ ধরে ফাটছিল।
কেউ নেই কেন? সবাই ছাদা বাজি ফাটাচ্ছে।
ভাই কোনো বাজি ফাটছে না, এতক্ষণ ফাটছিল।
দেখ লেদার লাইট জ্বলছে, দেখ ওই যে ওইদিকে, ওই যে। ও ভাই ভাই,
ঠান্ডা। কখন চল চল ঘরে যাই।
কেন ঘরে যাবি? মজা কর।
ঠিক আছে।
বলে ঠিক আছে, বলে ঠিক আছে, আচ্ছা মজা কর, বলে ঠিক আছে।
ঠান্ডা লাগছে আমার।
এখানে সব নিস্তব্ধ।
Yeah yeah yeah. Do do.
এরকম কেক হয় নাকি?
তো কি হয়?
এরকম তো পার্টি হয়।
নিউ ইয়ারে ক্রিসমাসে এরকম কেক হয়। নিউ ইয়ারের জন্য কেমন লাগছে তোর? ভালো লাগছে। আর কেমন লাগছে? নিউ ইয়ারের ব্যাপারে কিছু বল, কেমন লাগছে তোর?
এবার নিউ ইয়ার
কেমন লাগছে নিউ ইয়ারের জন্য? কেমন লাগছে তোর? ভাল লাগছে। আর কেমন লাগছে? আমার দিকে তাকা, বল আর কেমন লাগছে? বল হ্যাপি নিউ ইয়ার বল জোরে, অনেক জোরে।
হ্যাপি নিউ ইয়ার লাগছে।
হ্যাপি নিউ ইয়ার লাগছে।
আরে এই হাতে ধর।
আমরা কি বলবো, happy new year to everyone.
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, আরে দাঁড়া,
আরে কে করছে এটা?
বদমাইশি ছেলেটা শুধু।
এই
এখানে ও ওই ঘরে পোকা নেই।
Happy New Year!
Three, happy new year. ও তো আগে থেকে জানতো।
নমস্কার, chaitali rannabanna and ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। আজকে বুঝতে পারছো আমরা কোথায়, আমরা হচ্ছে এই বাড়ির ছাদে। আজকে এখানে খাওয়া দাওয়া হবে। আমরা সব এই বাড়িতে চলে এসেছি সকাল সকাল। আমাদের টিফিন আনতে গেছে, আমাদের কেনা টিফিন হবে আজকে, কেননা যেহেতু ওখান থেকে সবাই সকালবেলা এসেছি, সেই জন্য আর এখানে টিফিনের ব্যবস্থা কিছু করা হয়নি। তাই টিফিন আনলে এখানে টিফিন খেয়ে তারপর শুরু হবে আমাদের দুপুরে রান্নাবান্না। এবার শুরু হবে দুপুরের পর্ব। অনেকদিন পরই আসলাম এ বাড়িতে। তাহলে আজকের দিনটা সবাই মজা করো, আমরাও খুব মজা, সারাদিন থেকো, তোমাদেরও ভালো লাগবে। তাহলে ভিডিওটা আমি আজকে এখান থেকেই শুরু করলাম।
এই যে মা রান্না করছে, রান্না
রান্না করছি।
না এ
প্লেট নিয়ে আও।
হ্যালো, প্লেট নিয়ে আসতে।
এ সোনাবুড়ি, হিয়া, দুটো প্লেট নিয়ে আসবি।
সোনা বলি হিয়া, প্লেট নিয়ে আসবি। বন্ধ করি? বন্ধ করতে হবে না। না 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 না। বাবাই লুচি পুরো পারছে না।
খাওয়ার আগে খেয়ে নিচ্ছে আমার ছোটো ননদি গ্যাসের ট্যাবলেট।
আমার মেয়েটা রান্না করছে।
এখন এখানে রান্না বান্না চলছে। এই যে আমাদের পিকু রান্না করছে এখন। কি রান্না করবে পিকু? চিকেন।
ডাল, চিকেন।
আমার বড় ভাগনাবাবু রান্না করছে এখানে। এবার কি আলু চোখা? ও হেভি রেসিপি।
কড়াইটা খুন্তিটা মুছে দাও।
আর এখানে মেয়েরা কাটাকাটি করছে।
I am not cutting, I am mixing.
ও আচ্ছা আচ্ছা।
Garlic.
Garlic না, জিঞ্জার। জিঞ্জার।
এখন এদিকে চলছে চিকেন কষানো।
চিকেন মধ্যে দশ পিস থাকলে বারো পিস হয়ে যায়, চোদ্দো পনেরো পিস হয়ে যায়।
এদিকে আমাদের চিকেন রান্না হয়ে গেছে, সবই মোটামুটি রান্না হয়ে গেছে। ডাল, আলু চোখা, চিকেন সব রান্না হয়ে গেছে। এবার হচ্ছে খেতে বসার পালা।
কই ডাল কই?
বিরিয়ানি খাবে, আর বিরিয়ানি খাচ্ছে সব। ওপর থেকে চুমুক দিয়ে খেতে হতো, সেকালেও শিখবে না।
আমরা এখন আমরা এখন সবাই দুপুরে খাবার খেতে বসে গেছি।
চুমুক দিয়ে খেয়ে তারপর
রান্না বান্না আমাদের কমপ্লিট হয়ে গেছে।
পা পা
এই যে আমাদের নীলবাবু খাচ্ছেন এখন।
চিকেন নিয়ে আসছে। বাড়িটা পরিষ্কার আমি এই বাড়ি থাকতেই কতদিন ভেবেছি করবো করবো, সে আর হয় না। নিচে রয়েছে তো, সামনাসামনি আসে না। আজকে আমি না, আজকে তো পরিষ্কার করে নিতেই হবে, চলে যাবে ওই বাড়িতে তো কালি না।
চিকেন পা
নাড়িয়েছি।
হয়ে গেছে ডাল রান্না হয়েছে, আলু চোখা আর হচ্ছে
না না হলে পুড়ে সব ছাই হয়ে যেত।
এ বাবু
চিকেন কষা।
তারপরে
না একবার
তা জানি না কি দাম নিয়েছে, জানি না। বলবে
এটা মাংস রাতে হয়ে যাবে গো তোমাদের।
রান্না হেভি হয়েছে, বলো রান্নাটা কেমন হয়েছে?
পিকু রান্না
একদম
জমজমাট নাকি জমজমাটি?
Celebrity হয়ে গেছিস?
জমজমাটি।
রাতে খেয়ে যাবি, এই চিকেন ফিকেনগুলো বেঁচেছে।
কোথায় যাবো
থাকবো তো আমরা আজকে এখানে।
হ্যাঁ
Yes yes. No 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 no, bat ওই বাড়িতে।
এখন? আমরা চার পাঁচজন খাবো। চিকেন বাচ্চার চোখে চোখে।
আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ও নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হবো। তাহলে আজকের মতন টাটা।